আজ আমরা চলে এসেছি আমার ড্রয়িং ক্লাসে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে। আজকে আমরা ছাত্রদিকে জিজ্ঞাসা করব যে ড্রয়িং আমরা কেন করি।
আমি আঁকা শিখছি কারণ আমরা যে আঁকার মাধ্যমে নিজেদের হাতের কাজ যে কাজ শিখছি। এছাড়া স্কুলে পড়াশোনার পাশাপাশি আঁকারও প্রয়োজন হয়। এছাড়া যে বর্তমানে যেভাবে যে পরিবেশ দূষণ হচ্ছে, সেই পরিবেশ দূষণের চিত্রকে আমরা মানুষের কাছে আঁকার মাধ্যমে পৌঁছে দিতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি এটা কি ছবি এঁকেছো এটা দেখাও একটু ভালো করে এবং বলো।
এটা আমি পরিবেশ দূষণের ছবি এঁকেছি। এই ছবিটার মাধ্যমে আমরা লোকের কাছে সংবাদ পৌঁছে দিতে চাই যে আমাদের সুন্দর পৃথিবীটা ধীরে ধীরে দূষিত হয়ে যাচ্ছে। এই দূষিত পৃথিবীকে আমরা কি করে সুন্দর করে আবার তুলব, সেই জন্য এই চিত্রের মাধ্যমে আমরা সবার কাছে সংবাদ পৌঁছে দিচ্ছি। তাই জন্য এই ছবিটা আমি এঁকেছি।
বাহ, খুব ভালো। তুমি কি ছবি এঁকেছো, কি বোঝাতে চাচ্ছ মানুষকে?
প্লাস্টিক দূষণের ফলে যে জলে বিভিন্ন জলজ প্রাণীরা আক্রান্ত হচ্ছে, তা সেই চিত্রটি আমি এই আঁকার মাধ্যমে ফোটাতে চেয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা,
আমাদের এই অকারণে জল অপচয়ের ফলে এই জলগুলি এক জায়গায় জমা হচ্ছে এবং পরিবেশ দূষণ হচ্ছে এবং মশা ও মাছির উপদ্রব বাড়ছে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তুমি ছবির মাধ্যমে কি বলতে চাচ্ছ?
আমাদের পরিবেশকে আমার বাঁচানোর জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তুমি এই ছবির মাধ্যমে কি বুঝাতে চাচ্ছ বলো?
আমি ছবির মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে এই সাইডে আমাদের পরিবেশ ভালো আছে, কিন্তু এই সাইডে আমাদের পরিবেশটি দূষণ হয়ে গিয়েছে।
আচ্ছা, ঠিক আছে। একটা দূষণের ফলে যে কি হচ্ছে সেটা তুমি দেখাতে চাইছো, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। তুমি এই ছবির মাধ্যমে কি বোঝাতে চাচ্ছ বলো?
কলকারখানার ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষণও হচ্ছে এবং কলকারখানার বর্জ্য পদার্থের জন্য জল দূষণও হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। খুব ভালো হয়েছে ছবিটা। ঠিক আছে। সমাসী, তুমি এটা ছবির মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছ একটু বলো তো?
গাছ কাটার ফলে আমাদের পৃথিবী দূষণের দিকে চলে যাচ্ছে।
ঠিক আছে, এটা তুমি বুঝাতে চাচ্ছ, তাই তো? খুব ভালো। তোমরা এই ছবির মাধ্যমে এই পরিবেশকে ভালো রাখার জন্য যেভাবে মানুষের কাছে বার্তা দিচ্ছ, আশা করি আগামী দিনে একটা সুন্দর আমরা পরিবেশ পাবো, মানুষ ভালোভাবে থাকতে পারবে, মানুষ ভালোভাবে অক্সিজেন নিতে পারবে। এটাই আমাদের উদ্দেশ্য। সমাজসঙ্গী আপনাদের সব সময় সঙ্গে আছে, সঙ্গে থাকবে, এই বলে আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।